ঈদুল ফিতরে নতুন করে দর্শকদের সামনে এসেছেন গায়ক ও অভিনেতা তাহসান খান এবং অভিনেত্রী তাসনিয়া ফারিণ। তারা দুজন মিলে গান করেছেন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে। অনুষ্ঠানটি প্রচারের পরপরই গানটি আপলোড দেওয়া হয় ইত্যাদি নির্মাতা প্রতিষ্ঠান ফাগুন অডিও ভিশন ইউটিউব চ্যানেলে। তারপর থেকে যেন শ্রোতারা লুফে নিয়েছেন গানটি। এখন এটি আছে ইউটিউব ট্রেন্ডিংয়ের ১ নম্বরে। রঙে রঙে রঙিন হব শিরোনামের গানটি ইত্যাদিতে প্রচারের পর প্রশংসার জোয়ারে ভাসছেন এই দুই সঙ্গীত শিল্পী। কণ্ঠ দিয়ে দর্শক ভক্তদের মন জয় করে নিয়েছেন তাসনিয়া ফারিণ। কেউ ভাবতেও পারেনি এত ভালো গান করতে পারেন তিনি। মূলত এই কারণেই গানটি সব ধরনের দর্শক পছন্দের শীর্ষে। গত কয়েকদিন ভিউ প্রায় ৮ মিলিয়নেরও বেশি। বিষয়টি নিয়ে উচ্ছ্বাসিত উপস্থাপক হানিফ সংকেত পোস্ট করেছেন নিজের সামাজিক মাধ্যমে। হানিফ সংকেত লিখেছেন, প্রিয় দর্শক, গত ঈদ উপলক্ষে ঈদের বিশেষ ইত্যাদিতে প্রচারিত সবগুলো গানই আপনারা পছন্দ করেছেন জেনে আমরা আনন্দিত। গানটির মধ্যে শিল্পী তাহসান ও তাসনিয়া ফারিনের গাওয়া রঙে রঙে রঙিন হব গানটি আপনাদের বিচারে সেরা গান নির্বাচিত হয়ে বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ের মিউজিক বিভাগের ১ নম্বর স্থানে উঠে আসছে, যা এখনও অটুট আছে। জনপ্রিয় এই উপস্থাপক আরও লিখেছেন, আমরা সব সময় চেষ্টা করি ইত্যাদির গানগুলোর কথা, সুর ও শিল্পী নির্বাচনে যে ব্যতিক্রমী হয়। হাজার হাজার দর্শক গানটি প্রশংসা করে গীতিকার, সুরকার ও শিল্পী নির্বাচনের বিষয়টিকে প্রশংসা করেছেন।